আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON the travel ডক্টরে। EMON the travel doctor সবসময় আপনাদের যে কোনো ভিসা প্রসেসিং সহযোগিতার জন্য সার্ভিস দিয়ে থাকে এবং আপনাদেরকে সহযোগিতা করে থাকে আপনাদের যে কোনো প্রবলেমে। আজকে তেমনি একটা প্রবলেম আপনাদের থাইল্যান্ড ই ভিসা নিয়ে, আমি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার অনেক রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। থাইল্যান্ড ই ভিসা করার ক্ষেত্রে কয়েকটা স্টেপ সাধারণত পার করতে হয়, আপনারা অলরেডি সেটা জানেন। তারপর আমি আবার রিমাইন্ডার করে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত আপনাকে থাইল্যান্ড গভর্নমেন্ট অথরাইজড যেই ওয়েবসাইট আছে সেখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে এরপরে আপনাকে পেমেন্ট স্লিপটা বের করতে হবে। পেমেন্ট স্লিপটা অবশ্যই আপনি সংগ্রহে রাখবেন, কারণ পরবর্তীতে সিলন ব্যাংক থেকে আপনাকে এটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য সিলন ব্যাংকে আপনি অবশ্যই যাবেন, সিলন ব্যাংকের ওয়েবসাইটে যাবেন, সেখানে থাই ভিসার পেমেন্টের অপশনে যাবেন। অপশনে গিয়ে তারপরে আপনাকে এই স্লিপটা আপলোড করতে হবে। হ্যাঁ, এই স্লিপটা আপলোড করার পরে তারপরে আপনার যে রেফারেন্স নাম্বারটা আছে, এই রেফারেন্স নাম্বারটা আপনাকে কনফার্মেশন দেখাবে যে রেফারেন্স নাম্বার দিয়ে আপনার এটা আপলোড হয়েছে। দেন আপনি যেই পেমেন্ট স্লিপে যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটা লেখার পরে আপনি ক্লিক করবেন, প্রসিড পেমেন্টে যাবেন। প্রসিড পেমেন্টে যাওয়ার পরে তারপরে আপনার নতুন একটা ইন্টারফেস আসবে বা নতুন একটা পেজ আসবে। সেই পেজে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, রেফারেন্স নাম্বার আরেকবার দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে। দেওয়ার পরে আপনাকে নেক্সট পেজে যাবে। নেক্সট পেজে যাওয়ার পরে সেখানে আপনাকে সিলেক্ট করতে হবে অ্যাড অ্যাপ্লিক্যান্ট। অ্যাড অ্যাপ্লিক্যান্টে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, আপনি ট্যুরিস্ট, সিঙ্গেল এন্ট্রি না মাল্টিপল এন্ট্রি, এবং আপনার ন্যাশনালিটি কি, সেই ডিটেলসটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এরপরে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়ার পরে আপনাকে কোন মাধ্যমে আপনি পেমেন্টটা দিতে চাচ্ছেন, আপনি কার্ডের মাধ্যমে দিতে যাচ্ছেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, অথবা আপনি মোবাইল ব্যাংকিংও চাইলে দিতে পারবেন। তখন মোবাইল ব্যাংকিং আপনাকে সিলেক্ট করতে হবে। সেখানে রকেট আছে, বিকাশ আছে, আরো অন্যান্য সেক্টরগুলো আছে, এগুলো আপনি সিলেক্ট করে আপনার পেমেন্টটা কনফার্মেশন করবেন। অর্থাৎ যদি বিকাশের মাধ্যমে দেন, সে আপনাকে বিকাশের নাম্বারটা দিতে হবে, একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে তারপরে আপনার কনফার্ম হবে, ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার পরে আপনার পাসওয়ার্ড যেটা সেটা দিবেন, পিন নাম্বার যেটা সেটা দিবেন। দেওয়ার পরে আপনার কনফার্মেশন হয়ে যাবে। কনফার্মেশন হওয়ার পরে এরপরে আপনার স্লিপ পাবেন। এখন কথা হলো, অনেক সময় দেখা গেছে পেমেন্ট হয়ে যাওয়ার পরে আর স্লিপটা পাওয়া যায় না। তখন আপনাকে কি করতে হবে? তখন আপনি ধৈর্য ধারণ করেন, অপেক্ষা করবেন অবশ্যই। এক্ষেত্রে পরবর্তীতে আপনি যেই থাই ই-ভিসা ওয়েবসাইটে আপনার অ্যাপ্লিকেশনটা করেছেন সেখানে আবার লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি চেক করবেন আপনার পেমেন্টটা হয়েছে কিনা। যদি পেমেন্ট হয়ে না থাকে তাহলে আপনি অপেক্ষা করবেন মিনিমাম 24 ঘন্টা, আর উপরে আপনার 42 ঘন্টার ভিতরে এটা আপডেট হয়ে যায়। আপডেট হয়ে গেলে তখন আপনার সেখানে লগ ইন করার পরে আপনি ভিউতে যাবেন, ভিউতে গিয়ে অ্যাপ্লিকেশনের যে ভিউটা আছে সেই ভিউতে যাবেন, ভিউতে গিয়ে আপনি আপনার পেমেন্ট স্লিপটা ডাউনলোড করে রাখবেন পরবর্তী আপনার রেফারেন্সের জন্য। এখানে আপনার ততদিনে আপডেট হয়ে যাবে। আর যদি তখন সাথে সাথেই পেমেন্ট স্লিপটা পেয়ে যান তাহলে তো সেটা আপনি সংগ্রহে রাখলেন আপনার যে কোনো রেফারেন্সের জন্য। মনে রাখবেন থাইল্যান্ডের visa single entry visa fee হলো 4000 টাকা এবং অন্যান্য চার্জ সহ খরচ পড়বে 5150 টাকা। এটা আপনার ইন্ডিভিজুয়াল প্রত্যেকের জন্য লাগবে। এর পাশাপাশি আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে করে থাকেন তাহলে আপনার আদার্স অন্যান্য খরচ পড়তে পারে। পেমেন্ট স্লিপ নিয়ে আপনাকে কখন পেমেন্ট দিতে হবে, পেমেন্টটা দিতে হবে আপনার সকাল 9টা থেকে ওদের শুরু হয়ে 12টা পর্যন্ত পেমেন্ট দেওয়া যায়। তো আপনি এর ভিতরে আপনাকে পেমেন্ট দিতে হবে। তো যেহেতু ডেইলি 400 পেমেন্ট দেয়, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত পেমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ সবাই চেষ্টা করে দেওয়ার। আরেকটা বিষয় হলো আপনার সুখবর, এটা আগামী সপ্তাহ থেকে অর্থাৎ আগামী রবিবার থেকে পেমেন্ট দিতে পারবে 700 মানুষ। সুতরাং অরিড হওয়ার কোনো কিছুই নেই, আপনি অবশ্যই পেমেন্টটা দিয়ে দিবেন, দিতে পারবেন। আগামী সপ্তাহ থেকে যদি অ্যাপ্লাই করেন আপনার জন্য আরো ইজি হবে। আরো সুখবর হলো আপনার যদি ফেব্রুয়ারি থেকে আপনি অ্যাপ্লাই করেন তাহলে ফেব্রুয়ারি থেকে 1000 ফাইল অ্যাপ্লিকেশন করা যাবে পার মান্থ। সুতরাং টেনশনের কোনো কারণ নেই, এখন না হলে পরবর্তী মাসে হবে বা আগামী সপ্তাহে হবে বা পরবর্তী মাসে হবে। ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ থাইল্যান্ডের ভিসা সবারই হবে আশা করি ইনশাল্লাহ। তো সাথেই থাকুন আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।